মাঠের লড়াই বরাবরই আগ্রাসী তানজিম হাসান সাকিব। তার আগ্রাসন থেকে এতটুকু ছাড় পান না প্রতিপক্ষের ব্যাটাররা। তবে কখনো কখনো এই আগ্রাসন বিপত্তিও ডেকে আনতে পারে। বিপিএলের ম্যাচে খুলনা টাইগার্সের মোহাম্মদ নেওয়াজের সঙ্গে ঝামেলায় জড়িয়ে শাস্তি পেতে হলো টাইগার এই পেসারকে। সেই সঙ্গে নিষেধাজ্ঞার খড়গও ঝুলছে। ফলে আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিপাকে পড়তে পারেন এই পেসার। বিপিএলের ১৭তম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে লড়ছিল স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স। সিলেটের ছুড়ে দেওয়া ১৮৩ রানের লক্ষ্যে ব্যাট করছিল খুলনা। তানজিম সাকিবের করা আগের ওভারে একটি ছক্কা ও দুটি চার হাঁকিয়েছিলেন মোহাম্মদ নেওয়াজ। ফিরতি ওভারে স্লোয়ার বলে মোহাম্মদ নওয়াজকে বাধ্য করেন জাকির হাসানের কাছে সহজ ক্যাচ পাঠাতে। ১৮ বলে ৩৩ রান করে ততক্ষণ পর্যন্ত খুলনাকে ম্যাচে টিকিয়ে রেখেছিলেন পাকিস্তানের এই অলরাউন্ডার। পাকিস্তানি অলরাউন্ডারকে আউট করে একটু আগ্রাসন দেখান সাকিব। নওয়াজকে সাজঘরে পথ তো দেখিয়েছিলেনই, এক পর্যায়ে কাঁধে ধাক্কা দিয়ে বসেন সাকিব। মেজাজ হারান নওয়াজও। দুজনেই আগ্রাসী ভঙ্গিতে দেখা যায়। কথার উত্তাপ চলছিল আরও কিছু সময়। এক পর্যায়ে সিলেটের উইকেটরক্ষক জস মানসি এসে দুজনকে আলাদা করার চেষ্টা করেন, তবুও থামেনি দুজন। শেষ পর্যন্ত রনি তালুকদার আলাদা করে নিয়ে যান নওয়াজকে। ম্যাচ শেষে আম্পায়ারদের রিপোর্টের প্রেক্ষিতে রেফারি এহসানুল হক সিজান তানজিম সাকিবকে ম্যাচ ফির ৫০% জরিমানা করেন। তিনটি ডিমেরিট পয়েন্ট নামের পাশে যোগ হওয়ায় আগামী দিনগুলোতে আরও সতর্ক হয়ে থাকতে হবে তানজিম সাকিবকে। আইসিসির নিয়ম অনুযায়ী ২৪ মাস সময়সীমার মধ্যে চারটি ডিমেরিট পয়েন্ট পেলে একটি টেস্ট কিংবা দুটি ওয়ানডে বা টি-20 ম্যাচে নিষিদ্ধ হবেন। আর একটি ডিমেরিট পয়েন্ট পেলে নিষেধাজ্ঞায় পড়বেন সাকিব। এ কারণে চলতি বিপিএলে সাকিবের হতে হবে আরও সতর্ক। তা না হলে বিপিএল অথবা আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে নিষিদ্ধ হতে পারেন তিনি। ফলে বাংলাদেশ দল পড়তে পারে বিপাকে।